নামাজ হচ্ছে এমন একটা মাধ্যম যেটা বান্দা এবং রবের মাঝখানে একটা প্রেমের সেতু। এটা একটা প্রেমের সেতু, যার নাম সালাত, যার নাম নামাজ। এবার একটু মনোযোগ আমি আপনাদের আশা করব। পরকালীন মুক্তির জন্য ঈমানের সাথে সাথে আমাদের নেক আমলের দরকার আছে না নাই? রোজার ভিতরে নেক আমল আছে না নাই? হজের ভিতর আছে না নাই? যাকাতের ভিতর আছে না নাই? নামাজের ভিতর আছে না নাই? এই চারটি বিষয় ধরলাম। হজের বেলায় বলেন না, হজের বেলায় হজের নিয়মও আল্লাহ দিয়েছেন, যাকাতের নিয়মও আল্লাহ দিয়েছেন, রোজার নিয়মও আল্লাহ দিয়েছেন, সুবহানাল্লাহ। কিন্তু এখানে একটা প্রেমের ব্যাখ্যা আছে। হজের বিধান আমাদের কল্যাণের জন্য আল্লাহ দিয়েছেন নবীর কাছে, আমাদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য। যখন হজের বিধান দেওয়ার সময় আসলো, আল্লাহ তাআলা জিব্রাইলকে দিয়ে বিধান পাঠিয়ে দিলেন, রসুল আমাদেরকে জানিয়ে দিলেন। যখন যাকাতের বিষয় আসলো, রব জানিয়ে দিলেন, নবী আমাদেরকে জানিয়ে দিলেন। সুবহানাল্লাহ জোরে। রোজার বিধান যখন আসলো, আল্লাহ জিব্রাইল ফেরেশতাকে দিয়ে দিলেন, জিব্রাইল ফেরেশতা নবীর কাছে নিয়ে আসলেন বার্তা, সেই আদেশ, সেই হুকুম, নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে রোজার বিধান জানিয়ে দিলেন। এবার যখন নামাজের বিষয় আসলো, জিব্রাইল বলে, মাওলা আমাকে দাও, প্রত্যেকবারের মতো আমি গিয়ে তোমার নবীকে, তোমার হাবিবকে দিয়ে আসব। হজও আমাদের কল্যাণ, যাকাত রোজাও আমাদের কল্যাণ, নামাজও আমাদের জন্য কল্যাণ। কিন্তু হজ, রোজা, যাকাত দেওয়ার সময় আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, কিন্তু নামাজের বিধানের সময় যখন আসলো, আল্লাহ পাক বলে, জিব্রাইল যাকে দিব, যার মাধ্যমে আমার বান্দার কাছে খবরটুকু পৌঁছাবো, সেই নবীকে আমার কাছে নিয়ে আসো, সেই নবীকে আমার কাছে নিয়ে আসো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ওই নবীকে আমার কাছে নিয়ে আসো, বোরাকটা নিয়ে যাও, ফেরেশতার বাহিনী নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন না। বোরাকটা নিয়ে যাও, ফেরেশতার বহর নিয়ে যাও, নবীকে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো। আজকে আমি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে আমার নবীকে একটু দেখাবো, নবীকে দেখাবো, সৃষ্টিকে দেখাবো, আমার হাবিবকে নিয়ে আসো। নিয়ে গেলেন, ওইখানে যেটা দিয়েছেন সেটার নাম নামাজ। এবার গুরুত্বটা কেমন হতে পারে যদি আমরা একটু রিয়েলাইজ করতে পারি, নামাজের সাথে আমাদের বন্ধুত্ব কঠিন হয়ে যাবে।
আরেকটু জোরে বলেন। দিলেন সর্বপ্রথম কত? পঞ্চাশ। একটু জোরে বলতে হবে কত? এখন আছে, এখন আছে। আমি একটু মনোযোগ চাইবো আপনাদের, শিক্ষিত সমাজের ভাইয়েরা একটু মনোযোগ দেন। একটা কথা আমরা সবাই জানি, আল্লাহ যখন যেটা করেন ভালোর জন্যই করেন। এই কথায় সবাই একমত আছেন তো ইনশাআল্লাহ? আর আল্লাহ তাআলা হেকমত ছাড়া, কারণ ছাড়া কিচ্ছুই করে না। আল্লাহ তাআলার প্রত্যেকটা কাজে কোনো না কোনো হেকমত আছেই আছে। আমরা কিন্তু কেউ শ্রেষ্ঠ নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার জন্য অ্যাপ্লিকেশন করিনি। আল্লাহ দয়া করে আমাদেরকে বাছাই করেছেন, উম্মত হওয়ার সুযোগ দান করেছেন। এটা আমাদের অর্জন নয়, এটা আমাদের প্রতি রব্বুল আলামিনের বড় দয়ার অন্যতম একটা দয়া। কথা বলেন সুবহানাল্লাহ।